হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এলাম অঙ্কুরহাটি মোড়ে রাশিয়ান টী খাওয়ার জন্য এবং দেখার জন্য, যেটা এখন ট্রেন্ডিং ভাইরাল চলছে সব জায়গায়, সেটাই আপনাদেরকে এখন দেখাবো।
তার আগে দেখাই এখানে কত ভিড়। দেখো বন্ধুরা, এতটাই ভিড় যে আমরা দিদির কাছে পৌঁছাতে পারছি না এখনো। দিদি বলছি বলে যেন ভেবো না এটা মমতা দিদির কথা বলছি, এটা আমাদের হলো আর একটা দিদি, এটা হলো রাশিয়ান হিসাবে পরিচিত। বাট যাই হোক, রাশিয়ানের মুখ দর্শন করতে পারবো বলে তো মনে হচ্ছে না। ফাইনালি চলে এলাম আমরা দিদির সামনে। রাশিয়ান দিদি এখানে বসে বসে এখন বিল বানাচ্ছে। এইখানে ছেলেরা আসে দিদির হাতে চা খেতে না, এখানে আসে সব দিদিকে দেখতে। দিদির মুখের হাসি দেখলে ছেলেরা তো এমনিতেই ফিদা। আমাদেরকে চা না দিয়ে এখন দিদি এখানে গাঁড় পেঁয়াজি মারাচ্ছে, ছেলেদের সঙ্গে ফটো উঠছে। তো যাই হোক, এত দূর থেকে এসে চা খেতে পেলাম না, এটাই মনে কষ্ট রয়ে গেল। এর প্রতিশোধ তো পরে নেবো মামুনি। তো ফাইনালি রাশিয়ান মামুনিকে আমরা আজকে রাস্তায় নামিয়ে দিয়েছি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দিদি এখন নিজেই বুঝতে পারছে আমার দোকানের জন্য এত জ্যাম লাগছে। দিদি এখন বুঝতে পারছে পাবলিকে যে কোনো মুহূর্তে দিয়ে আমার দোকান তুলে দিতে পারে, কারণ পাবলিকে যাতায়াত করতে পারছে না, এত পরিমাণে ভিড় হচ্ছে দোকানটাতে। তাই দিদি নিজে রাস্তায় নেমেছে। যেহেতু আমরা এসেছিলাম চা খেতে, কিন্তু আমরা চাটা খেতে পেলাম না। এবার দিদি তো রাস্তায়, কে চা দেবে আমাদের? আমরা আবার এই দিদির দোকানেই আসবো চা খেতে। পরের বার এসে চা তো আমরা খাবোই, আর চা কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও দ্বিতীয়বার এখানে আমরা আসবো কি আসবো না, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট করো আমরা তবেই আসবো। আর ছোট্ট মিনি ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে দিন নেক্সট ভিডিওর জন্য।